দর্শক আসসালামু আলাইকুম, ময়দান দিঘি রয়েছে আজকে 25 জুলাই 2025। কি রেটে হাইব্রিড ধান এবং 29 ধান কেনা বেচা হলো তারই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন হাইব্রিড ধান পর্যাপ্ত পরিমাণে ভালো, এখানকার কোনো ধান কেলেম নাই, বস্তা খারাপ, বস্তায় 20 টাকা কাটবে মিলাররা, এই সুযোগ নাই। এখানকার ধান খুব ভালো। হাইব্রিড ধান ঢালতেছে। পঞ্চগড়ের ময়দান দিঘি এবং বোদা এবং যে আমাদের জগদল বাজার রয়েছে, এখানকার ধান নিয়ে যায় কেউ, মানে যারাই ব্যবসা করেন না কেন, যে বস্তায় 20 টাকা 10 টাকা কাটবে মিলাররা, এই সুযোগ নাই।
ওইলে উপরে ওঠা।
কারণ এখানকার ধানগুলো খুবই ভালো, খুবই ভালো। আমি সশরীরে আমি নিজেই মাল কিনি এখানে, খুবই ভালো। তো ভাই আজকে কি রেটে গেল হাইব্রিড ধানটা ভাই?
ক টাকা নিছেন?
কয় টাকা করে কিনছেন আজকে হাইব্রিড?
হাইব্রিড ধান আছে 1270 টাকা, 75 টাকা।
70 টাকা 75 টাকা, 41 কেজি, 41 ধলতান একদম ভাই, 41 কেজিতে মন।
হ্যাঁ, 41 মন ঢলতা নেই।
দর্শক
60 আছে মানে 61, 200, 300।
দর্শক এইভাবে নিচ্ছে। আর 29 ধানটা ভাই, 29টা কত কেজি?
29টা 1340, 50।
40-50 টাকা, 1340-50। আমদানি তো কমে গেছে, তাও কমে যাচ্ছে।
আমদানি একটু কম।
তারপরে আর কৃষকরা আনতেছে না, যে রোপা লাগাইতেছে, ওইদিকে ব্যস্ত, ওইদিকে একটু ব্যস্ত।
উপর লাগালে আস্তে আস্তে হবে, হ্যাঁ, ব্যস্ত হবে আকারে।
আচ্ছা আচ্ছা, তাও তো এনারা ভালো দাম পাইল আগের থেকে, এখন তো মেলা দাম বেশি,
এখন সব কিছু মরিচের বাগান আছে, ধান একটু দাম ভালো।
দাম বাড়তি আছে। জি জি। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে 1270 থেকে 75 টাকা এখানে আজকে হাইব্রিড ধান গেছে। তো মার্শাল্লাহ এই হাইব্রিড ধান কিছুদিন আগেই কেনা বেচা হলো 1230, 35, 40, 50 এইভাবেই, কিন্তু হঠাৎ আবারও বাড়তি। কারণ এলএসডি আর মাত্র 10 তারিখে কিন্তু শেষ এলএসডি, যার কারণে যাদের এগ্রিমেন্ট করা রয়েছে তাদেরকে কিন্তু মাল দিতেই হবে 10 তারিখের মধ্যে, যার কারণে বাজারটা একটু বাড়তি দর্শক। তো আমরা যে মিলগুলোতে মাল দেই তাদেরও চাহিদা রয়েছে, কোনো উপায় নেই, তাদের এগ্রিমেন্ট করা রয়েছে, দিতেই হবে, দিতেই হবে। আর ধানের কোয়ালিটি ভালো, কিন্তু এখন যে ধানগুলো রয়েছে এগুলো মানে দানায় দানায় চাউল হয়, সাদা ফকফকা পরিষ্কার ধান।
এইটা দেখা যাচ্ছে ধানের উপরে ওঠা।
কিছু ধান কম রয়েছে দাম, যেমন কুড়িগ্রাম, লালমনিরহাট ওই সাইডে একটু ধানের দাম কম রয়েছে, গাইবান্ধা ধানের দাম কম রয়েছে। এইদিকের ধান আর ওইদিকের ধান অনেকটা পার্থক্য রয়েছে, ডিফারেন্ট রয়েছে। তো আমরা আপনাদেরকে আপডেটগুলো জানাবো চেষ্টা করব। আর আমি নিজেও ধান কিনি, আপনাদের যদি কারো মনে হয় আমার সাথে যোগাযোগ করার ধান বিক্রয়ের জন্য যোগাযোগ করতে পারেন। ময়মনসিংহে তো 1300-র উপরে ধান দর্শক, ওইখানে ধান আরও দাম বেশি, কারণ ওইখানকার ধান একদম এলএসডিতে যেমন ফ্যান করে ধানগুলো দেওয়া হয় সেই কোয়ালিটির ধান এখন ময়মনসিংহ পাওয়া যাচ্ছে। শুরুতে আপনাদেরকে ভিডিওতে অনেকগুলো ময়মনসিংহের ধান দেখাইছি আমি। তো 29 ধান দেখলেন 1340-50 টাকা, 29 ধান 41 মন এইটাও।
আমরা এই চেষ্টা করব আপনাদেরকে যেন বাজারগুলো আপনারা সঠিক তথ্য পান এবং কোন বাজার কোথায় কেমন যাচ্ছে। আমাদের সাথেই থাকবেন, ইনশাল্লাহ সঠিক তথ্যগুলো আপনাদের দিব যাতে আপনারাও উপকৃত হন। আর আমি তো ধান কিনি, এটা সকলেই জানেন।
কালার পাঠাই দিবে।
ক্যাশ দোকানে দিচ্ছে নাকি ওইখানে?
এই রাখা না।
দর্শক, এনাদের এইটা সেট, আর ওইখানে ওনাদের চালের ঘর রয়েছে। ওখানে এখানে স্লিপ করে দিয়ে ওইখানে তারা টাকা নিয়ে যায়। ওই যে দেখতেছেন ওখানে তারা আমাদের খলিল ভাই এখানে, এই যে কফিলার রহমান ভাই, ওনার ঘর এই যে এইখানে টাকা বিতরণ করে। ওনার কাছেও আমি ধান কিনি মাসে। উনি অনেক ভালো, ধান দেখে শুনে কিনে, যথেষ্ট ভালো। ওনার ছেলে সহ থাকে দুইজনে। তো ময়দান দিঘিতে চেষ্টা করলাম আজকে আপনাদেরকে বাজারটি জানানোর। যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কার এলাকায় কী দামটি চলতেছে জানাবেন ইনশাল্লাহ। এতে করে অনেক ভাইয়েরা বাজারের আপডেটটি জানতে পারবে। অনেক কৃষক ভাই রয়েছে, অনেক ও নতুন নতুন উদ্যোক্তা রয়েছে, তারা বাজারটি জানতে পারলে তাদের মতো করে ব্যবসা করতে পারে, জানতে পারে যে কোন এলাকার কী বাজার চলতেছে। কৃষক যেন প্রতারিত না হয়, আমার মূল উদ্দেশ্য এইটা দর্শক, যেন কৃষক প্রতারিত না হয়, জানতে পারে। অনেক কৃষক ভাই রয়েছে যা বাজার জানে না, হুট করে বাজার আসে, দাম বসাই দিল, 1250-70 টাকার ধান 1250 টাকা নিয়ে নেয় আড়তদাররা, কিন্তু কৃষক জানেই না। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো কৃষক জানতে পারে, এটাই আমার সার্থকতা, যে সে বাজারটা জানলো, ওইভাবে আসে দামটা চাইলো, সে প্রতারিত হইল না। দীর্ঘ 3-4 মাস কষ্ট করার পরে এই ফলটা পাওয়া যায় ধানটা দর্শক, অনেক কষ্টকর। আর যারা আড়তদার রয়েছি, আমি হোক আর অন্যরাই হোক, আমিও যেমন এইখান থেকে মাল কিনে নিয়ে গেলাম, আরেক জায়গায় বিক্রি দেই। তো যারা আড়তদার রয়েছে 10 মিনিটের কাজ, এখানে কিনে হাত বদল করে আমরা লাভ করে ফেলি। কিন্তু কৃষক ভাইয়েরা লাভ করা কঠিন হয়ে যায়, তাদের যে পরিমাণ শ্রম এবং সারের যে দাম, সেই হিসাবে তাদের অনেক খুব একটা আশাস্বরূপ লাভজনক হয় না। তো তারা যদি এইভাবে জানতে পারে তাদের জন্য বেশ উপকৃত হবে। তো মোটামুটি আপনাদেরকে বাজারটি আমি জানালাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।